আমি আপনাদের আজকে কিছু ডার্ক রিয়ালিটি বলবো এখনকার বর্তমানের মোস্ট হাইপ প্লেস এই ওয়াটার জার্বিং বলের বিষয়। এই ভিডিওটা যারা এইখানে যাবেন তাদের জন্য অনলি, অন্য সবাই স্কিপ করতে পারেন। রিসেন্টলি আপনারা দেখেছেন এই প্লেসটা অনেক বেশি ভাইরাল হয়েছে। হবেই না কেন, বাংলাদেশে এই প্রথম ওয়াটার জার্বিং বল রাইডটি চালু হয়েছে উত্তরাতে, আর এই কারণে মানুষজনের ভিড় অকল্পনীয়। আপনারা হয়তো অনেকেই জানেন না এখানে মাত্র 3টা বল রয়েছে। এত মানুষের ভিড়ে এই 3টা বল খুবই কম। আজকে সেপ্টেম্বরের 2 তারিখ, আজকের দিন পর্যন্ত কিন্তু 3টা বলই রয়েছে। আপনি আরও 7টা বল আসার কথা, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আসেনি। আমি আমার কষ্টের গল্পটাই আপনাদের কাছে শেয়ার করি। আমি প্রায় 4টার দিকে এই সিরিয়ালে দাঁড়াই। 35 ডিগ্রি সেলসিয়াস প্লাস হচ্ছে কড়া রোদ, মানে কোনো ছায়া নাই, একেবারে ঠাটা পড়া রোদের ভিতরে যাকে বলে। কিন্তু 5টার সময় আমার সামনের জনকে টিকিট দিয়েই বলে টিকিট কাউন্টার অফ। এটা শোনার পরে মনে হলো 1 ঘন্টা হুদাই রোদের ভিতরে শুটকি হইলাম। তো আগের থেকেই জানে কতজনকে উঠাইতে পারবে, তো আগের থেকে বলে দিলেই হতো যে এরপরে যারা আছেন তারা আর সিরিয়ালে দাঁড়ায় না। শুধু শুধু আমি 1 ঘন্টা এরকম ঠাটা পড়া রোদ্রে পুড়লাম। আপনারা ভাবতেছেন এটাই শকিং নিউজ, তাই না? আসলে না, এত তাড়াতাড়ি তো কাহিনী খতম হবে না। যাদের টিকিট দিয়েছে তাদের টাইম দিয়েছে 7:30। 7:30টার সময় কিন্তু সূর্য মামা আর থাকে না, তখন উঠা আর না উঠা একই কথা। আপনারা যারা এখানে যেতে চাচ্ছেন তাদের আমি রিকমেন্ড করবো 12টার থেকে 2টার ভিতরে যাওয়া। তো মনে রাখবেন 2 ঘন্টা সিরিয়ালে ওয়েট করবেন টিকিট কাটার জন্য, আর 2 ঘন্টা ওয়েট করবেন বলে ওঠার জন্য, মোট 4 ঘন্টা। তো 4 ঘন্টা রোদে পুরার জন্য ফুল প্রিপারেশন নিয়েই যাবেন। আর সুন্দরী আপুরা অবশ্যই যাওয়ার আগে সানস্ক্রিন লাগিয়ে যাবেন, না হলে পরের দিন আপনাকে কেউ চিনবে না। আপনারা যদি কেউ ভুলে ছুটির দিনে যান তাহলে আর কি বলবো, মাশাআল্লাহ। আর আমি রিকমেন্ড করব একটা বলে একজনই ওঠার, কারণ অক্সিজেন লিমিটেড। আমি দেখলাম যে বলে 2টা মানুষ থাকে সে বল তাড়াতাড়ি ঘোলা হয়ে যায়। বলটি ঘোলা হয়ে গেলে আপনি কিন্তু আর বাইরের পরিবেশ উপভোগ করতে পারবেন না।